ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই জিনিসটা, যে অংশীদারি ব্যবসায় আসলে চুক্তি এবং চুক্তিপত্র জিনিসটা কি। আমরা শুরুতেই এই বিষয়টা নিয়ে কথা বলেছি ভাইয়া, যে অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি কিন্তু চুক্তি। একটা অংশীদারি ব্যবসায় চুক্তি ছাড়া গঠন হতেই পারে না, কারণ তোমরা দুজন বা তিনজন যদি একটা ব্যবসা শুরু করতে যাও, সর্বপ্রথম বা সবার আগে যে বিষয়টা তোমাদের মাথায় আসবে যে তোমরা আসলে কিভাবে ব্যবসাটা রান করবা, পরিচালনা করবা, শুরু করবা, এই যে বিষয়টা আসে তখনই তোমরা কি সবাই কিন্তু কি হয়, একত্রিত হয়ে একটা চুক্তিবদ্ধ সম্পর্কের মাধ্যমে ব্যবসাটা গড়ে তোলে, যার জন্য বলা হয় চুক্তি ছাড়া অংশীদারি ব্যবসা গঠিত হতে পারে না। আর চুক্তি তিন ধরনের চুক্তি আমরা জানি, শুরুতেই বলেছি এই বিষয়টা, যে একটা হচ্ছে লিখিত চুক্তি, আরেকটা হচ্ছে মৌখিক চুক্তি, আর আরেকটা হচ্ছে লিখিত এবং নিবন্ধিত। আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে লিখিত এবং নিবন্ধিত, কারণ মুখের কথার কোনো ভিত্তি নাই। আদালত কর্তৃক যেটা গৃহীত হবে সেটাকে আমরা বলবো হ্যাঁ লিখিত নিবন্ধিত। কারণ যদি